চরম গতিতে থাকা গাড়ি কিভাবে থামাতে হয়, গতি কিভাবে কমাতে হয়, সেটাই কিন্তু আজকে আলোচনা করব। মিটারটা লক্ষ্য করো, এই ড্যাশবোর্ডের এই মিটারটা, এটা কিন্তু কিলোমিটারকে নির্দেশ করে। গতি কমাতে গেলে কিন্তু প্রথমেই ব্রেক। এবার গতিটা যখন খুবই কমে আসবে তখন ইঞ্জিনটা যেন বন্ধ না হয়, যার জন্যে ক্লাসে চাপ দিতে হবে, এক্সেলেটার একদম বাদ। কিভাবে গতিটা কমাবো বা থামাবো গাড়িটাকে, এই দেখো গতি বাড়ছে, গতি বাড়ছে, আর সামনে চৌরাস্তা, যার জন্যে 40-এ উঠালাম। এবার এই দেখো ব্রেক করলাম, ডাইরেক্ট ব্রেক করলাম, এই যে ব্রেক করলাম, গতি কমে গেল। এই যে সামনে চৌরাস্তা কিন্তু, এই দেখো কতটা কমে গেল গতি। ব্রেক এক্সেলেটার ছাড়লেই কিন্তু গতি কমবে, ব্রেক করলে আরও কমবে। এবারে যে আমি কমিয়ে সেকেন্ড গিয়ারে দিল।